আসসালামু আলাইকুম পুরা, কেমন আছেন সবাই? মণিপুরি বলে কি আসলেই মণিপুরি কিনছেন নাকি অন্য কিছু কিনছেন? <laughs> ইয়াস, আপনাদের ভালোবাসার classy mart দিচ্ছে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল মণিপুরি শাড়ি। এটা নিয়ে তো কারো কোনো প্রকার কোনো সন্দেহ নাই। এবং এই নীল শাড়িটা বৃষ্টি বলছিল যে আপু এটা আর কতবার পরবেন? আমি শোন, প্রিয় জিনিস বারবার অসংখ্যবার হাজার বার পরা যায়। এটা হচ্ছে আমার যতগুলো প্রিয় শাড়ি আছে তার মধ্যে এই হচ্ছে আমার এই নীলাম্বরী শাড়িটাই হচ্ছে অন্যতম প্রধান একটা শাড়ি। দাঁড়ান, লাইভটা কি আদৌ চলছে কিনা, ঠিক আছে কিনা আমাকে একটু করে জানাবেন তো, দেখি নেটওয়ার্কে প্রবলেম করছে। আপনারা জানেন classy mart মণিপুরি মাসে একবার লাইভ করে, হ্যাঁ। তো আজ ডিসেম্বরের প্রথম দিন, প্রথম ডিসেম্বরের প্রথম, এবং ধরে নিতে পারেন অন্তত বিশ দিনের মধ্যে আর কোনো লাইভ পাবেন না, হ্যাঁ। তো এরকম করেই যারা যারা নেয়ার নিয়ে রাখবেন, আর যারা আউটলেটে এসে দেখে নেবেন মোস্ট welcome, দ্রুত করে চলে আসেন, শাড়ি আপনাদের অপেক্ষায় আছে। আর হচ্ছে যে আলহামদুলিল্লাহ শুরুর দিকে যেগুলো দেখাবো ওইগুলোর কোয়ান্টিটি অনেক বেশি বেশি করে আছে, আর হচ্ছে শেষের দিকে যেগুলো যাবে ওইগুলোর কোয়ান্টিটি একটু কম থাকবে। এটা আমি সবসময় আপনাদেরকে বলে দেই, হ্যাঁ। ঠিক আছে, লাইভ হচ্ছে মানে এই লাইভ কি ঠিক আছে? দাঁড়ান এক সেকেন্ড, নেটওয়ার্ক খুব প্রবলেম করছে আজকে। এত সুন্দর সুন্দর শাড়ি দেখানোর জন্য রেডি হয়ে দাঁড়ালাম, এর মধ্যে যদি নেটওয়ার্ক এরকম মানে দুই নাম্বারই করে <laughs> হলো কিছু বলেন তো দেখি। আচ্ছা যাই, প্রযুক্তির কাছে আমাদের লাগবে বলেন, কোনো অংশেই কম লাগবে না। যারা হচ্ছে যে ফর্মাল লুকে পড়তে চান তারাও পড়তে পারবেন, আর যারা আমার মতো একটা পার্ট ছেড়ে পড়বেন তারা মানে খুবই সমস্যা হচ্ছে নেটওয়ার্ক। দাঁড়ান, নাকি কেটে আবার আসবো, এবার মনে হয় ঠিক হবে। দাঁড়ান, লাইনটা কানেকশনটা চেঞ্জ করে নিয়েছি, এখানে কমেন্ট দেখা যায় না, ঠিক আছে, ওকে।
ঠিক আছে।
ফার্নেজ আপু কেমন আছো আপু? আমি তো কি আমি তো একেবারে তিনটে শাড়ি নিয়েছি মণিপুরেও, thank you. আরে আপু আপনি তো আমার শাড়িটা পরেছেন, এই সত্যি খুঁজে দেখেন তো আপু আপনারটা কি আছে আলমারিতে নাকি নিয়ে আসছি আমি। তারপরে thank you so much Shatabdi আপু, ওয়ালাইকুম আসসালাম। পারভিন আপু thank you, thank you so much. Okay, সব ঠিকঠাক আছে আপু? দেখেন তো আজ কিন্তু নেটওয়ার্ক খুব সমস্যা করছে, হ্যাঁ আমি একটু কানেকশনটা চেঞ্জ করে নিলাম। এনিওয়ে, যারা এই মুহূর্তে লাইভ মিস করছেন পেজে শেয়ার করা থাকবে, যে যখন ফ্রি হবেন দেখে নিতে পারবেন। আর আমি যেটা পরে আছি ভালোবাসার নীল শাড়ি, নীল নীলাঞ্জনা, হ্যাঁ আমি পুরো আজ নীলাঞ্জনা হয়ে আছি। একটা সেকেন্ড, আমি একটু দূরে গেলেও যেন দেখতে পারেন এমন ভাবে একটু সেট আপটা করে নেই। ওকে, সো আসেন কুচির দিকটা দেখেন। কুচি ভাই কিছু বলা লাগে না, এত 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 কুচি হবে মণিপুরি শাড়ির। আর Manipuri hundred percent original authentic Manipuri মানেই সবচেয়ে কম দাম মানে হচ্ছে আপনাদের classy mart. এবং আমি হোলসেল প্রাইস দেই বলেই হচ্ছে আমি একটা লাইভই করি মাসে, এর চেয়ে বেশি লাইভ করি না, আপনারা জানেন। শিউলি মণিপুরি আলহামদুলিল্লাহ এখনো প্রচুর কোয়ান্টিটি স্টকে আছে, কারণ এবারে স্টকই করা হয়েছে হিউজ, এক এক পার কালার অনেক বেশি করে করা হয়েছে। তো যে যেটা স্টক আউট শুনেছেন আরেকটা হলো নিয়ে নিয়ে আসেন। আজকে বাজেট গুলো রেগুলার যেগুলো পরবেন আপনারা, বাজেট ফ্রেন্ডলি মণিপুরি যেগুলো আছে আজ সেগুলো কিন্তু আপনাদেরকে একদম হোলসেল প্রাইস ধরে দিয়ে দিচ্ছি। যারা প্রোগ্রাম প্রেজেন্টার আছেন, অ্যাঙ্করিং করেন, নিউজ প্রেজেন্টার যারা আছেন, আমার সেই সব আপুরা অনেক বেশি তাদের শাড়ি লাগে এবং তাদের প্রথম পছন্দ প্রথম পছন্দ হচ্ছে এই মণিপুরি। আমাদের কত ক্লায়েন্ট এরকম আছে যে আউটলেটে এসে একসাথে যে কটা কালার থাকে সবগুলো কালারের একটা করে নিয়ে যায়, কারণ তাদের ঘুরে ফিরে প্রতিদিনই তো পড়তে হয়, তাই না? তো তাদের প্রথম পছন্দ হচ্ছে এই মণিপুরি এবং বাজেট ফ্রেন্ডলি গুলো তো কোনো কথাই নাই। এটা classy mart বলেই একদম হোলসেল প্রাইস ধরে আপনারা নিতে পারবেন। এক পিসও যদি নেন তাতেও কিন্তু হোলসেলেই যাবে। আপনি যদি পঞ্চাশ পিসও এসে নেন এখান থেকে যেই দাম, এক পিসও যদি নেন আমাদের সবার জন্য আমরা একই প্রাইস দিচ্ছি। আঁচলটা দেখেছেন, একদম পুরো পেটানো কাজ থাকবে, একদম পুরো শাড়ি জুড়েই আপনারা কাজ পাবেন। Hundred percent original authentic cotton Manipuri sari. এটা আপনি যদি একদম হয় না যে সিলেটেও চলে যান, সেখানে গেলেও আপনি আমরা যেই প্রাইস দিব এক পিস কিনতে গেলে আপনারা সেই প্রাইস পাবেন না। আমরা তো পুরো ঘর বায়না করে সবগুলো নিয়ে নেই, সেই জন্য আমাদের জন্য যেই বাজেটটা আসে, যেই প্রাইসটা আসে, আমরা একদম মিনিমাম একটা প্রফিট মার্জিন ধরে আপনাদেরকে দিয়ে দেই। আপনারা সেখানে গেলেও কিন্তু সেই প্রাইসে কিনতে পারবেন না। কোনোটা কুচি করা লাগবে না। প্রথম শাড়িটা শুধু কুচি ধরলাম, হ্যাঁ মণিপুরি কুচি ধরাধরির কিছু নাই আপু, এটা কুচি ধরতে হবে না, শুধু কালার দিবা। হ্যাঁ, অনেকগুলো শাড়ি দেখানো লাগবে। তো এই হচ্ছে আপু ব্লাউজ পিসটা। Thank you so much Abida আপু, ওয়ালাইকুম আসসালাম। Meghla, thank you so much. তারপরে কতদিন ওয়েট করতেছি তাই না, এই যে আজকে চলে আসছে, ধরেন আপু। ওকে, সো এটা যারা নেবেন জাস্ট টেক আ স্ক্রিনশট। দাম কত বলেন তো? হোলসেল বলেছি না, কথা দিয়েছি হোলসেলেই দিয়ে দিব। হ্যাঁ, তারপরে লাকি আপু সঙ্গে আছে, ওয়ালাইকুম আসসালাম আপু, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপু আপনাদের আউটলেট কোথায়? মোহাম্মদপুর আপু, সলিমুল্লাহ রোড, মোহাম্মদপুর সলিমুল্লাহ রোডে চলে আসে। পেজের উপরেই দেখেন একদম শুরুতে অ্যাড্রেস দেওয়া আছে, বুঝতে কোনো প্রবলেম হলে ফোন করে চলে আসবেন, অথবা হচ্ছে যে ইনবক্সে নক দেন, আপনাকে আরো ডিটেইল দিয়ে দিবে, লোকেশন শেয়ার করে দেবে। এই হচ্ছে হলুদটা, হলুদটা আল্লাহ কি সুন্দর যে লাগবে। প্রতিটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ পিস আছে, দেখেন একদম মানে পুরো ফুটে থাকবেন। হ্যাঁ, শীতের পৌষের কোনো প্রোগ্রামে যাবেন এই এই হলুদ শাড়িটা পরে দারুণ রকম লাগবে, একদম পুরো ফটোজেনিক একটা কালার। সো এটা যার ভালো লাগছে জাস্ট টেক আ স্ক্রিনশট। কি দেখিয়ে দিব? ব্লাউজ পিসটা দেখিয়ে দিব। এই যে এই হচ্ছে ব্লাউজ পিসটা, সরিয়ে ফেলছি খুব দ্রুত করে দেখাচ্ছে, একদম পুরো আগুন সুন্দরী যাকে বলে। এখন যেটা আমি ধরবো এটা পুরাই ফুললি আগুন সুন্দরী একটা রং। এই যে এই রংটা শিউলিতে এই রংটা দেখে অনেক আপুরা ইনবক্স করেছে, এইটার বাজেট ফ্রেন্ডলিটা চান, এই হচ্ছে এটা বাজেট ভার্সনটা চলে আসছে। Budget friendly hundred percent original Manipuri কিন্তু আপু, অন্যখান থেকে হয় না মণিপুরি মোটিফের হাফ সিল্কের শাড়ি কিনে প্রতারিত হবেন না, কনফার্ম হয়ে নিবেন যে আসলে মণিপুরি নিচ্ছেন কিনা। যারা মণিপুরি চিনেন তাদের কিচ্ছু বলার নাই, তারা সবাই জানে।
সাদা পাড়ের বেগুনি মণিপুরি হ্যাঁ আছে আপু। প্রাইস আপু হোলসেলে দেই একদম, আজকে আজকে হোলসেলেই দিয়ে দিচ্ছি। এক পিসও যদি নেন তাতেও কিন্তু হোলসেলেই পাচ্ছেন আপনারা। আমাদের হোলসেল প্রাইস সবাই জানে, যারা আমাদের রেগুলার আপুরা আছেন সবাই জানে যে classy mart কি দামে দিয়ে দেয়। ধরেন এই হচ্ছে ব্লাউজ পিস, নতুনদেরকেও জানিয়ে দিচ্ছি, যে যেটাই নেবেন আপু অনলি তেরোশো আশি টাকা, জাস্ট তেরোশো আশি টাকা করে চলে যাচ্ছে। হান্ড্রেড পার্সেন্ট সেম শাড়ি দুই হাজার বাইশশো টাকা করে কিনতে হবে আপু। তারপরে হচ্ছে একদম কমে হয়তো এক দুই জায়গায় আরো পেতে পারেন, সেখানেও সতেরোশো নিচে না, সেখানেও সতেরোশো নিচে না আপু। এই যে বেগুনি শাড়ি সাদা পাড় কে চেয়েছেন নিন, নিয়ে নিন একদম। Inside Dhaka delivery charge eighty টাকা, outside Dhaka one fifty. Outside Dhaka delivery চার্জটা অ্যাডভান্স বিকাশ করতে হবে, বাকিটা ফুল ক্যাশ অন ডেলিভারি। প্রতিটা শাড়ির কোয়ান্টিটি আছে, কয় পিস করে লাগবে আপনারা শুধু সেটা মেনশন করে দিবেন ইনবক্সে, হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হয় ইনবক্স করবেন। আর হচ্ছে কি, আর হচ্ছে আউটসাইড ঢাকার আপুরা একটু দ্রুত করে বিকাশটা করে দেবেন, হ্যাঁ বিকাশ যেন দেরিটা না হয়। এই হচ্ছে আপু ব্লাউজ পিস, আজকে করছি, আজকের পরে কনফার্ম থাকেন অন্তত বিশ পঁচিশ দিনেও কিন্তু পাবেন না। শিউলিটা স্কাইটা সেম দুইটা চাইছিলাম কিন্তু একটা ছিল তাই নেইনি আপু, শেষ হয়ে যায় খুব দ্রুত করে শেষ হয়ে যায়। এই জন্য হচ্ছে যে মানে যা পারেন নিয়ে রাখেন, আমি এটুকু বলবো। আমাদের মণিপুরি কেউ মিস করে না, যখনই আসে আপুরা মিস। ওয়াও, এই আমার জন্য এটা একটা রাখো। এটা দেখেন, এই যে কম বাজেটের মধ্যে এইটা এখন যেটা ধরলাম একদম পুরো আগুন সুন্দরী, কি যে লুক্রেটিভ লাগবে একদম ক্যামেরার জন্য আই ক্যাচি একটা কালার হবে এই যে এটা, মানে লুকটা খালি আমি দাঁড়ান দূর থেকে ধরি তারপর আমি কাছে আসবো, দূর থেকে দেখে নেন কি। এই আমাকে এরপরের বার এটা দিবা অবশ্যই, মাস্ট, মানে আসলেই পরের লাইভে আমার এটা। এই যে দাঁড়ান দেখেন, খালি দেখেন মানে রংটা দেখেন আপু, এত বেশি সুন্দর। এগুলো অন্য জায়গায় আঠারোশো পঞ্চাশ টাকা করে। এক্স্যাক্টলি এক্স্যাক্টলি আপু। চকলেট শাড়ি হোয়াইট বর্ডার হবে? ও চকলেট কালার শাড়ি হ্যাঁ আছে, কিন্তু বর্ডার হোয়াইট কিনা আমি ভাঁজের মধ্যে দেখতে পাচ্ছি না, আমি দেখিয়ে দিব। আহ ওয়ালাইকুম আসসালাম জান্নাতুল ফেরদৌস আপু, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আপু ভালো আছে। আল্লাহ কি যে সুন্দর লাগছে এটা, কি যে লোভ, মানে এটা আমাকে দেখবেন, মাছ দেখবেন, কনফার্ম থাকেন। আচ্ছা এটার কাছাকাছি একটা শাড়ি তো আমার ছিল, ব্লাউজ বানানো ছিল তাই না এইটা? হ্যাঁ রাইট রাইট, এটা পর আরেকটা দেখাচ্ছি, ওইটা আমার আছে। এই হচ্ছে ব্লাউজটা, ওকে আপু দিয়ে দিলাম। অনলি কত বলেন তো? হোলসেলে দিলাম কিন্তু, এক পিসও যদি আপনি কেনেন আপনি হোলসেলে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। এই ধরেন না, এটা যারা একটু ফিরোজা, যারা নীল যারা পছন্দ করেন, নীলের ডিফারেন্ট ডিফারেন্ট শেড যাদের ভালো লাগে, এই যে ওয়াল্লা এটা না বেশি কাজের, এটা মানে কিছু কিছু শাড়ি হয় না লাকিলি একটু বেশি কাজ হয়ে যায়, এটা একটু বেশি কাজ, এটার কাজটা বেশি পড়েছে এবং এটা কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে। এখন যা শাড়ি আমি দেখাচ্ছি প্রতিটি শাড়ি আপনাদেরকে কোয়ান্টিটি দেওয়া যাবে। হ্যাঁ আমাদের দুই ফ্রেন্ডের সেম লাগবে, নেক্সট বার নিবো ইনশাল্লাহ যদি আসে আর কি আপু। এটা এই যে কম বাজেটের মধ্যে নিতে চাইলে এটা নিতে পারেন। তারপরে ওয়ালাইকুম আসসালাম।
মরিয়ম আপু, thank you so much join হওয়ার জন্য। এই হচ্ছে ব্লাউজ পিসটা আপু। আর হচ্ছে যারা নেবেন দ্রুত ইনবক্স করেন। আর আপু হ্যান্ডলুমের প্রোডাক্ট মনে রাখতে হবে, সেম সেম পাওয়ার জন্য প্রচুর সময় আপনাকে অপেক্ষা করবে। যেমন এটা আমরা কালার কন্ট্রাস্ট সেম দিচ্ছি, কাজ সেম দিচ্ছি, কিন্তু ভেতরের একটু হলেও চেঞ্জ আসবে, একদম হান্ড্রেড পার্সেন্ট সেম হবে না। হান্ড্রেড পার্সেন্ট যেহেতু এগুলো হ্যান্ডলুমের প্রোডাক্ট, এগুলো তো মেশিনের না যে ছাপ্পা মারলে সব একরকম হয়ে গেল। হ্যাঁ, আর একই রকম এক কাতের জন্য প্রচুর অপেক্ষা করা লাগে। এই যে এখন যেটা ধরেছি এইটা আমার আছে, এটা আপনারা আমাকে লাইভে পড়তেও দেখেছেন। এটা যে কি সুন্দর, এটা কম বাজেটের মধ্যে আমি জানি না অন্য কোথাও আপনারা পেয়েছেন কিনা, এক দুই জায়গায় হয়তো পেতে পারেন এটা, কিন্তু আঠারোশোর নিচে না, আঠারোশো পঞ্চাশের নিচে না। এটা একমাত্র আমরা এই এই কালারটা স্পেশালি, অন্যগুলোর কথা না বললে আমি এটার কথা স্পেশালি বলবো। এইটা কম বাজেটে হয় না, এই রংটা, এইটার রংটাই দামি, এটার কালারটাই একটু প্রাইসি। এই কালারটা তারা কখনোই কম বাজেটে শাড়িতে করে না, পোষায় না। হ্যাঁ, তো এটা যদি যারা মনে করেন যে কম বাজেটের মধ্যে খুব প্রিমিয়াম ফিল নিতে চান, জাস্ট চোখ বন্ধ করে গো ফর this one. এটা খুবই প্রিমিয়াম একটা লুক দিবে, একদমই মিনিমাম বাজেটে, জাস্ট তেরোশো আশি আমরা আপনাদের দিচ্ছি, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল মণিপুরি। আহ তোমার শাড়িগুলো খুবই সুন্দর, thank you Mariam আপু। আপু গ্রিন কালার আছে, আছে আছে, তুমি যেটা পরো তোমাকে সেটাতে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগে। আপু মণিপুরি আমি না শুধু, যে পরবে তাকেই সুন্দর লাগবে, যেটাই পরবে সেটাই ভালো লাগবে। এইটাও আমি পরেছি, এটাও আপনারা আমাকে লাইভে পরতে দেখেছেন। এক বছর বই মেলাতে আমি এই কালারটা পরে পরে ঘুরেছিলাম। এই যে একটা সাদা ব্লাউজ পরেছিলাম, মনে আছে এটা? হ্যাঁ হ্যাঁ, এই যে এটাও আপু দেখেন, এই কালারগুলো আমি যা দেখাচ্ছি এটাও কিন্তু শিউলিতেও ছিল, সেদিন পাগল হয়ে গিয়েছিলাম শিউলির একটা দেখে। আপু এটা যারা যারা নেবেন, আহ ওকে আপনি পরেছেন কত সুন্দর লাগছে, আমি পরলেও ভালো লাগে কিন্তু এতটা না। আপু সবাইকে সুন্দর লাগে, আপনি হয়তো আমাকে বেশি মুগ্ধতার চোখে দেখছেন, that's it, আর কিছুই না। ডান এটা শোনেন, মণিপুরি শাড়ির না একটা নিজস্ব স্বকীয়তা আছে, একটা বৈশিষ্ট্য আছে আলাদা। এটা যদি যে ধরেন যে কোনোদিন এটা শাড়ি পরতে পারে, পারতে হয় না, সে এমনি প্যাঁচায় রাখছে, তাকেও দেখতে ভালো লাগবে। মানে এটা শুধুমাত্র মণিপুরি বলেন, ঢাকাই জামদানি বলেন, কিছু কিছু বিষয় আছে আপু এগুলো শাড়ি। আবার টাঙ্গাইলের কিছু তাঁতের শাড়ি আছে যেগুলো এত বেশি ভাল লাগে, এগুলো প্যাঁচায় রাখলেও সুন্দর। আপু এই যে দেখেন, এই যে এটাও আমার আছে। মানে আমি এখানে যতগুলো কালার ধরবো খুব কম কালার যেটা কিনা আমার নাই, মানে বাজেট ফ্রেন্ডলি গুলোর ম্যাক্সিমাম কালারই আমার আছে। শিউলিগুলো আসলে একটু কম আছে, আর এর চেয়ে দামিগুলো আরো কম আছে। আমি একটু কম দামিগুলো বেশিই কিনি, সাশ্রয়ী মনোভাব সম্পন্ন আমি। হ্যাঁ আচ্ছা, এটা হচ্ছে ল্যাভেন্ডার, ল্যাভেন্ডারের সাথে ইয়েলো। আপু জাস্ট মানে কম্বিনেশনটা দেখেন না, একদম এত সুন্দরভাবে ফুটে থাকবে। এই যে কি দরকার আর মেলা টাকা খরচ করার, এই ধরেন তেরোশো আশি টাকা করে নিয়ে নেন। আমার কাছে যারা আছে তাদেরকে আমরা, আমি সবসময় সাজেস্ট করি যে যাদের প্রতিদিন অনেকগুলো করে শাড়ি লাগে পরতে হয় শুটিং রেকর্ডিং এসবের জন্য, তারা আমার আপুরা সবাই এরকম সবগুলো কালারের একটা একটা করে শাড়ি নিয়ে নেয়। এই হচ্ছে ব্লাউজ পিস। ইন্ডিয়ান কিছু কুর্তি আনবেন কালামকারী? না রে আপু, না না না, ইন্ডিয়ান কুর্তি বরং ইন্ডিয়ান কাজই কমাই দিচ্ছি আমি। আপনারা খেয়াল করেছেন না, আমার অনেক কারণ পোষায় না, কস্টিং ক্যারিং এত বেশি বেড়েছে আপু, এবং খুব বালকে আনতে হয়, এবং যখন কোনো ডিফেক্ট ধরা পড়ে, আগে যখন আমাদের আসা যাওয়াটা ছিল আমি যাওয়ার সময় লাগেজ ভর্তি করে ডিফেক্ট নিয়ে যেতে পারতাম, এখন আর সেটা সম্ভব হচ্ছে না। তো কিছু ইস্যু তো আছেই, শুধুমাত্র এই কিছু রিজনের কারণে আমি এখন খুব বেছে খুব অল্প কাজ করছি। হ্যাঁ, মানে শাড়ি কাজ করছি, ড্রেস একদমই না, টোটালি ড্রেস করছি না। তাই তো আমি গ্রিন নিব। ওকে আপু, ব্ল্যাক আছে? এই ব্ল্যাক আছে রে, আসছে না ব্ল্যাক? ব্ল্যাক আসে নাই, ব্ল্যাক আসে নাই। হ্যাঁ, কত কত কালার আসছে আপু, ব্ল্যাক আসলো না। আচ্ছা, এটা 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 একটা মজার বিষয় বলি, এটা কিন্তু হাফ হাফ, দাঁড়ান দেখেন, এই যে এই আঁচলটা দেখছেন, আঁচলটা একরকম কালার আর ভেতরের দিকটা কিন্তু ল্যাভেন্ডার স্টোন। একটু টান দাও, এই যে এটা কিন্তু কন্ট্রাস্টের মধ্যে যাবে। হ্যাঁ, এটা হাফ বডি আপনার এই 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 যে এই পর্যন্ত এই কালারটা আসবে। হ্যাঁ, এই পর্যন্ত এই কালারটা আসবে। এরপরে নিচের দিকে কিন্তু আঁচলের দিকে কিন্তু আপনাদের এই ল্যাভেন্ডার টোনটা, এই যে ডুয়েল টোন। ওকে, সো এটা জানবেন, জাস্ট টেক আ স্ক্রিনশট ধরেন। খুব সুন্দর, thank you আপু। আপনার কাছে জামদানি কত টাকা থেকে শুরু? আমাদের জামদানি আঠারোশো পঞ্চাশ থেকে শুরু আছে, ব্লাউজ সহ কি আঠারোশো পঞ্চাশ টাকারগুলো আমাদের ব্লাউজ ছাড়া? আচ্ছা, সতেরোশো আশি, সতেরোশো আশি থেকে শুরু আছে আপু আমাদের জামদানি। ইনবক্সে নক দিলে ওরা ছবি দিয়ে দিবে। তানজিলা তুলি আপু লিখেছে খুব সুন্দর, thank you so much আপু। আসেন, এইটা এটা আপু, এইটা পার্সোনালি আমার খুবই পছন্দ। এইটার এই যে এইটার কালারটা, এটা টোনটা এত সুন্দর, এত স্নিগ্ধ, এবং খেয়াল করেন একদম মানে ইনস্ট্যান্ট এটা ওয়ার্ম আপ করে দিবে, একটা একদম হয় না ইনস্ট্যান্ট ব্রাইটেন আপ একটা বিষয় চলে আসে। এই যে হ্যালো রাবে আপু। ওকে, সো এটা যারা নেবেন জাস্ট টেক আ স্ক্রিনশট আপু। এই মুহূর্তে যারা লাইভ মিস করছেন, পরে যারা দেখবেন, যেটাই ভালো লাগবে ইনবক্স করে ফেলবেন। হ্যাঁ, আর হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম না হয়ে কেউ যেন না নেই। এই যে ডান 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 ডান। ওকে, ধন্যবাদ আপু আপনাকেও। আপু ব্লাউজ পিস কাট করলে শাড়ি ছোট হবে? আপু ব্লাউজ পিস কাট করলে যেটা আমি বলে দেই, আমার ক্ষেত্রে আমি যেটা করি, আমার ব্লাউজের স্লিভসটা আমি মণিপুরি দিয়ে দেই, আর বডিটা হচ্ছে যে বডির ফ্রন্ট পোর্শনটা আমি অন্য এক রঙের গজ কাপড় দিয়ে দিয়ে দেই। তো যেগুলো বাজেট ফ্রেন্ডলি মণিপুরি আপনি কিনবেন, সবসময় যেটা করবেন, আপনি আগে বারো হাত মেপে ফেলবেন, বারো হাত মেপে বাদ বাকিটুকু আপনি ব্লাউজের জন্য কাটবেন, এর চেয়ে বেশি কাটার দরকার হয় না। আমি যেটা পরে আছি, আমার এই শাড়ি কত সময় কত জন যে আপনারা চেয়েছিলেন আমি দিতে পারি না। খেয়াল করেন, আমি এই যে আমি এই পার্টটা জাস্ট এমন করে তুলে ফেললাম। হ্যাঁ, নিউজ প্রেজেন্টারদের মতো এখানে অনেকগুলো সেফটি পিন আমাকে মারতে হবে না, আমার শাড়ি এমনি সেট এমনি সেট হয়ে থাকবে। ফর্মাল লুকের জন্য এটা আপু দারুণ, মানে দারুণ হবে। এই যে আমি একদম আপনাদেরকে সামনে পিছনে সব সব দিক থেকে দেখিয়ে দিচ্ছি।
এই হচ্ছে মণিপুরি শাড়ির সবচেয়ে বড় স্পেশালিটি। আপনি যদি ফর্মাল লুকেও ফর্মাল ওয়েতেও পড়তে চান আপনি খুব সুন্দর করে পড়তে পারবেন। আর আপনি যদি আঁচল ছেড়েও রাখতে চান আপু, it's up to you, যেভাবে ক্যারি করবেন আপনি সেভাবেই এটাকে ক্যারি করতে পারবেন। ব্লাউজ পিস সহ প্রতিটা শাড়ির সাথে আপু ব্লাউজ পিস থাকবে। এই যে এটা যারা আমারটা সেম টু সেম নিতে চাচ্ছেন, এই যে স্ক্রিনশট নেন, আমি ব্লাউজ পিস দেখিয়ে দিচ্ছি। প্রতিটি শাড়িতে ব্লাউজে কাজ করা থাকবে। যাদের ওই যারা একটু হেলদি আছেন তাদেরকে আমি বলবো বারো হাতের বেশি কাপড় মেপে নিয়ে তারপর ব্লাউজটা কাট করবেন। আমি যেটা করি নর্মালি আপু, আমি এইটুকু নেই, এইটুকু নিয়ে আমি শুধু স্লিভসটা করি। আচ্ছা, আর বেশিরভাগ আমি এক রঙের ব্লাউজ দিয়েই পরি। লাল পাড় সাদা মণিপুরি, লাল পাড় সাদা না সাদা, লাল শাড়ি সাদা পাড় ছিল শিউলিতে, সাদা শাড়ি ম্যাজেন্টা পাড় ছিল শিউলিতে, কিন্তু বাজেট ফ্রেন্ডলি গুলাতে আসছে একটা, দাঁড়ান ওই যে নিচের দিকে, কিন্তু লাল না ঠিক, অফ হোয়াইট ক্রিম, মানে আপনি যেটা বলছেন তার উল্টাটা আসছে। এই যে এটা দেখেন, এইটা দেখেছেন? মাশাআল্লাহ আপু কে কোনটা নেবেন ধরেন, সব কয়টা এত সুন্দর। গ্রিন আপু একটু সঙ্গে থাকেন, লাল সাদা একটু একটু দেখাচ্ছি। ওকে, এটা যারা নেবেন এই যে স্ক্রিনশট নেন। ওকে, আমি একদম দ্রুত করে দেখানোর ট্রাই করছি যেন কোনো সময় নষ্ট না হয়, যেন আপনারা বোর ফিল। আপু কে যেন কফি কালার বা চকলেট কালার কে চেয়েছিলেন না? এই যে ধরেন, এই যে ধরেন, এটা এটা শিউলিটা দেখে অনেকে রিকোয়েস্ট করেছিল একটু বাজেট ফ্রেন্ডলিতে যেন এই কালারটা আনা হয়। আপু এই যে চলে আসছে বাজেট ফ্রেন্ডলিতে এই কালার, মাশাআল্লাহ, ওয়াও, জাস্ট ওয়াও। তবে আমার খুব ইচ্ছা যে এই কালারের আমি একটা শিউলিতে রাখতে চাই, বাজেট ফ্রেন্ডলিটা আমার আছে, শিউলিও একটা চাই আপু। এটা যারা নেবেন লুকটা খালি দেখেন মাশাআল্লাহ, নেন। সেম প্রাইস, সবগুলো তেরোশো আশি, সবগুলো আপু হোলসেল ধরে দিয়ে দিচ্ছি, সবগুলো পাক্কা হোলসেল প্রাইস অনলি তেরোশো আশি। যে যেটা পারেন নিয়ে রাখেন। আসেন লাল সাদা কে নিবেন? এই যে ধরেন লাল লাল লাল, এই যে এটা একদম কি অরেঞ্জ ঘেঁষা যেই ব্রিক রেডটা আছে না আপু, একদম ব্রিক রেড, ব্রিক রেডের মাঝে হোয়াইট কালারের পাড়, এই যে অরেঞ্জ রেড বা ব্রিক রেড যাই বলি, ব্রিক রেডের মধ্যে হোয়াইট কালারের পাড়। এটাও পিন আপ করে পরেন, ছেড়ে পরেন, সবভাবেই সুন্দর। আপনার কথাগুলো শুনতে খুব ভালো লাগে, thank you. ওকে ডান, এটা দিয়ে দিলাম, দিয়ে দিলাম কিন্তু। ওকে, আর শাড়ির প্রাইস শুনলে আরো ভালো লাগে বলেন। এই যে কথা একটু তিতা থাকুক সমস্যা নাই, দামটা আরো কমুক, এই হচ্ছে আমার অবস্থা। অনলি তেরোশো আশি আপু, এক পিসও যদি নেন তাও তেরোশো আশি করে দিয়ে দিচ্ছি, একদম মানে শুধু কম না, অস্বাভাবিক রকম কম, যাকে বলে classy mart মানে অস্বাভাবিক রকম কম দাম, এটা আপনারা জানেন। এটা আপু এই যে ধরেন, এই যে এই কালারটাও কিন্তু বাজেটের মধ্যে আসে না, এই কালারটা মিনিমাম হলেও আপনার শিউলি আমাদের চব্বিশশো রেঞ্জের শাড়ি এই যে এটা। তারপরে কি আর কয়টা আছে অপেক্ষা করবো নাকি অর্ডার ডান করে দিব, পরে তো আর পাই না। আহারে কলি আপু কোনো সমস্যা নাই, আপনি সময় নিয়ে অর্ডার করেন, অসুবিধা নাই, অথবা বেশি পছন্দ হলে সাথে সাথে করে ফেলেন, কারণ শিউলিতে এরকম হয়েছে যে এক একটা শাড়ি আপু শিউলিতে এবারে আমাদের আট দশটা করেও ছিল কিন্তু শেষ হয়ে গেছে। এই ধরেন এটার মধ্যে আবার গঙ্গা, ওয়াও এটা আরো গঙ্গা যমুনা পার এসেছে, বোঝেন অবস্থা, বোঝেন অবস্থা। আপু দিয়ে দিলাম একদম অনলি তেরোশো আশি টাকা প্রাইস ধরে দিয়ে দিলাম। ওকে, দ্রুত দেখাই দিই, অনেকগুলো আছে আরো। এই হচ্ছে আপু ম্যাজেন্টার সাথে এই গ্রিন দেখাও না, গ্রিন গ্রিন দাও। ওইগুলো কি কোয়ান্টিটি আলা? আচ্ছা, যেটা হাত থেকে রেখেছি ওটাও কিন্তু কাইন্ড অফ গ্রিন ছিল। ওকে, এই হচ্ছে আপু এত সুন্দর একদম ঝলমলে পিঙ্ক। হ্যাঁ, পিঙ্কের একদম বেবি পিঙ্কও না, ম্যাজেন্টাও না, তা ম্যাজেন্টার চাইতে হালকা, কিন্তু বেবি পিঙ্কের চেয়ে গাঢ়, একদম মিষ্টি পিঙ্ক যেটা, এটা হচ্ছে একদমই এক্স্যাক্টলি সেই টোনটা। হ্যাঁ, এই গ্রিন যেটা হাত থেকে সরালাম আপু, ওটাও কিন্তু গ্রিনের একটা শেড ছিল। আর তুমি ঠিক কি গ্রিন চাচ্ছ? অলিভ গ্রিন আছে। আর এই হচ্ছে আপু ব্লাউজ পিসটা। হ্যাঁ, সরিয়ে ফেলি সরিয়ে ফেলি। এখন হচ্ছে পেস্টাল কালার। পেস্টাল কালারটারে ওর তাঁতিরা বলে পানি কালার, জানেন? এটাকে তারা নাম দিয়েছে পানি। আমাকে বলে পানি কালার দিব ম্যাডাম, পানি কালার কোনটা? মানে আরো আগে, এখনকার কথা না, আমি যখন প্রথম দিকে কাজ করতাম তখন আমি পানি কালার জানতাম না, পরে জানলাম যে এইটা হচ্ছে তাদের পানি কালার। হ্যাঁ, বলে চিনেন না পানি কালার তো আমাদের সবচেয়ে হিটটা। এই হচ্ছে আমাদের পানি কালার, ওদের ভাষায় এটা পানি কালার, মানে অ্যাকুয়া ব্লু কিনা, ওরা কি সেই জন্য পানি বলে কিনা আমি ঠিক জানি না। তো এই হচ্ছে আপনার এটা, এটা মাস্ট have. হ্যাঁ, এবং এটা গঙ্গা যমুনা পার পাচ্ছেন, দেখেন না কি সুন্দর সি গ্রিন টাইপ। ফার্নাস আপু যেটা হাত থেকে ওই যে রাখলাম না একটা গ্রিন, ওটা সি গ্রিন টাইপের ছিল, তো সুন্দর, ওটা অনেক সুন্দর। এই হচ্ছে ব্লাউজ পিস, তুমি ওইটা নিতে পারো, ওটা অনেক সুন্দর। তারপরে এইটা, এইটা যে কি সুন্দর, ল্যাভেন্ডারের সাথে হোয়াইট। আপু যারাই পরবেন খুবই স্নিগ্ধ লাগবে, একদম স্নিগ্ধ একটা লুক দিবে আপনাকে এইটা। ওকে, আমি যেটা ধরবো আমার কাছে সেটাই সুন্দর। ওকে, এটাও দিয়ে দিলাম। আচ্ছা এই যে, ওকে, তারপর এই হচ্ছে একদম সুন্দর ব্লাউজ পিসটা। তারপরে পানি কালারের আরেকটা দেখাবো, পানি কালারের আরেকটা দাও তো, তাড়াতাড়ি দাও। এই যে পানি কালারের ওইটা ছিল গঙ্গা যমুনা, আর এটা হচ্ছে সেম সেম পেস্টাল কালারের, এটাতে আপনি সেম সেম পাচ্ছেন দুই দিকেই ম্যাজেন্টা পার। ওকে আপুমনিরা, একদম এক পিসও যদি নেন তাতেও কিন্তু হোলসেল ডান। হ্যাঁ, এক পিস যদি নেন তাতেও কিন্তু হোলসেল প্রাইসেই পাবেন। এগুলো কি কোয়ান্টিটি আছে? এখন দেখাচ্ছি যে আমার তো এটা অনেক পছন্দ হয়েছে। এই তুমি দাঁড়াও, এখনই তুমি স্ক্রিনশট নিবা। আমি এখন যেটা দেখাবো তুমি কনফার্ম থাকো, তুমি যেটা স্ক্রিনশট নিবা, আমি জানি, আমি জানি তো তুমি যেটা স্ক্রিনশট নিয়ে নিবা। এই যে এটা, ওরে বাবা রে, এটা কি সুন্দর একদম। যারা একদম শুনেন, যারা হচ্ছে যে প্রেজেন্টেশনের জন্য একদম ফর্মাল লুক চাচ্ছেন আপু, এই যে এইটা, এবং ইন্টারভিউর জন্য কিন্তু মণিপুরি শাড়ি হচ্ছে আমি বলবো বেস্ট। একদম মিনিমাম বাজেটের মধ্যে একদম পুরো স্মার্ট প্রিমিয়াম ক্লাসি একটা লুক আপনি নিতে পারেন, দেশীয় বাঙালিয়ানা বিষয়ও থাকবে। এটা এটা ফ্যান্টাস্টিক। ওকে, মানে যার যেটা ভালো লাগে আর কি। এই হচ্ছে ব্লাউজ পিসটা দিয়ে দিলাম, ধরেন দিয়ে দিলাম। আচ্ছা, এবারে হচ্ছে যে এবারে একটা ফেমাস কন্ট্রাস্ট দেখায়। এখন যেটা দেখাবো এটা খুবই ফেমাস একটা contrast. Yes, this one, ash and yellow. Ash কালারের সাথে আপু ইয়েলো আসুক, ব্ল্যাক আসুক, রেড আসুক, আর যেটাই আসুক, অ্যাশের সাথে যে কোনো কন্ট্রাস্ট হিট, যে কোনো কন্ট্রাস্ট। দেখেন এই যে যেটা ধরবো অ্যাশের সাথে সেটাই সুন্দর। নেন, প্রতিটির সাথেই ব্লাউজ মাস্ট। আপু আজকের পরে কিন্তু কনফার্ম থাকেন, আগামী বিশ দিনও মণিপুরি পাবেন না, এই জন্য যারা যারা নেয়ার কিনে রাখেন। এই এটা কি সুন্দর, আমি তো এই কালারের একটা রেখে পরেছি। এই আমারটা কি এই কন্ট্রাস্টই ছিল নাকি হলুদ ছিল এটার সাথে? এটা এটা ছিল না মনে হয় রে। এটা অনেক পছন্দ হয়েছে। এই যে বৃষ্টি, এটা তো আমার পছন্দ হয়ে গেছে। এই যে আবার আসবে, কাল ওই দিনও আবার করে এরকম করছে, তাও আমি কয়েকটা রাখছি।
আবার আসবে আপু।
ওকে আপু এটা নেন, এটা অনেক সুন্দর। অলিভের সাথে কি সুন্দর গ্রিন কন্ট্রাস্ট এসেছে, কি সুন্দর। আজকে একটা প্যাঁচা দেখছি বুঝছি, বিশাল বড়, আহ পাশের বিল্ডিং এর ইয়েতে বসা, সানসেটে বসা, সারাফি এসে টেনে আমাকে, মানে আমি তো রেডি হচ্ছিলাম, ওই স্টুডিও রুম থেকে টেনে ওই রুমে নিয়ে গেছে। মা দেখো দেখো একটা সারপ্রাইজ দেখাবো, তুমি এটা জীবনেও দেখোনি, বাংলাদেশে জীবনে দেখোনি। আমি নাকি বাংলাদেশে, আমি তাহলে কোথায় দেখেছি? কয়টা চায়নায় দেখেছো, এটা বাংলাদেশের জীবনে দেখোনি তুমি। হতে পারে ইন্ডিয়া, ইয়ে থাইল্যান্ডের ইয়েতে দেখেছো, সাফারিতে দেখেছো, বাংলাদেশে দেখোনি। টেনে নিয়ে গেছে। আমি কি বলো বলো, পরে আমরা দেখাচ্ছে। প্রতিদিন কি একই টাইমে লাইভ আসেন? হ্যাঁ আপু প্রত্যেকদিন আসে, আপনার দাওয়াত থাকলো, আপনি আসলে আমি খুশি হবো। তোমার মালাটা অনেক সুন্দর। ইয়াস, এটা classy মার্টেরই মালা, বাট এখন শেষ। ইস, একটা সময় কত সুন্দর সুন্দর জিনিস নিয়ে কাজ করেছি না, এখন আর এই সুন্দর জিনিসগুলো পাই না। স্ক্রিনশট নিয়েছি আপু, আমি জানি তো। আচ্ছা তুমি এটা স্ক্রিনশট নিছো না আপু, এরপর আমি লাইভটা শেয়ার করলে ওইটাও দেখে নিও, দুইটাই সুন্দর। অবশ্য আমি আবার এটা বলবো না, পরে যদি স্টক আউট হয়ে যায়। এটাও সুন্দর, মানে তুমি গ্রিন চাচ্ছিলা তো সেই জন্য বলছিলাম, যেটা কেবল সরালাম না অলিভ গ্রিন, ওইটারে বাবা যে সুন্দর ওইটা, এই যে এই যে ব্লাউজ, ওইটাও যে সুন্দর। আচ্ছা এখন যেটা ধরবো এটা আমি একটা কবিতা প্রোগ্রামে পড়েছি, এই same hundred percent same contrast আমি একটা কবিতা প্রোগ্রামে পরে গিয়েছি। এমন কেউ নেই যে কিনা আমার এই শাড়ির প্রশংসা করেনি। হ্যাঁ একদম, যে ছবি তুলেছি সবার মাঝে আমি জল জল করছি, সুন্দর হয়ে ফুটে আছি। এই হচ্ছে আপনি দাঁড়ান, দূর থেকে দেখাই দেখেন, এরপরে যে কাছে আসি ধরেন, এই যে এগুলো যে ক্যামেরা কালার, আমি বলি এগুলো ক্যামেরা কালার, এগুলো যেভাবেই ধরবেন যেভাবেই দেখবেন সেভাবেই একদম সুন্দর। নেন ধরেন। হ্যালো আরজিনা আপু, কি খবর? ডান, এটা সেম বাজেটে দিয়ে দিলাম, সেম প্রাইসে দিয়ে দিলাম। এই হচ্ছে ব্লাউজটা। আপনারা যদি এক পিসও নেন আপনাদের কিন্তু classy mart, classy mart কিন্তু হোলসেলেই দিয়ে দিচ্ছে আপনাদেরকে। এই ধরেন একদম ম্যাজেন্টাও না, বেবি পিঙ্কও না, তার মাঝামাঝি মিষ্টি পিঙ্ক, একদম আমার পছন্দের পিঙ্কটা, মানে পিঙ্কের এই শেডটা, এই টোনটা আমার খুব পছন্দ, যে পিওর ম্যাজেন্টাও না আবার পিওর বেবিও না, তার মাঝামাঝি। হ্যাঁ লেট হয়ে গেল আসতে, হ্যাঁ গীতা দি আসলে লেট হয়েছে, অনেকগুলো শাড়ি দেখিয়েছি সুন্দর সুন্দর, কোনো অসুবিধা নেই, পেজে তো শেয়ার করা থাকবে, পরে দেখে নিতে পারবে।
কিন্তু হয় কি আপুরা আমার সাথে থাকলে আমার ভালো লাগে আর কি, নয়তো আমি তো ভিডিও বানিয়ে ভিডিও আপলোড করে দিতে পারতাম। যেমন ফেসবুকে লাইভটা তো থাকে না, ভিডিওগুলো কিন্তু থাকে। এই ফাহমিদা আপা আসসালামু আলাইকুম। দেখো আজ আমি নীল শাড়ি পরেছি, কি যে সুন্দর। বৃষ্টি বলে আপু এই কালার আর কত পরবেন? আমি অসংখ্যবার পরবো, হাজারবার পরবো, বারবার পরবো, পছন্দের কালার বারবার পরা যায়। এই হচ্ছে অ্যাশ কালার। এবং আরো দেখবেন, আর মণিপুরি মানেই আভিজাত্য। হ্যাঁ রুবি আপা একদম একদম মনের কথা, মণিপুরি শাড়ি মানেই অন্যরকম একটা বিষয়। হ্যাঁ সত্যি মণিপুরি মানেই অন্যরকম ভালোবাসা, দেশীয় শাড়ি। আর আজ তো দেখাচ্ছে একদম বাজেট ফ্রেন্ডলি, সবার বাজেট তো সমান থাকে না, আমাদের এক একজনের অ্যাবিলিটি এক এক রকমের। তবে এটা হচ্ছে আমি যেটা দেখাচ্ছি মিনিমাম বাজেটে, এটা আমরা বলে তেরোশো আশি করে দিয়ে দিচ্ছি, এটা আঠারোশো পঞ্চাশের নিচে কোথাও কিন্তু নেই, মানে এই কোয়ালিটিটা। কারণ সুতার কাউন্টেরও একটা বিষয় থাকে, কাজের একটা বিষয় থাকে, সবকিছু আপনারা মিলিয়ে দেখবেন। আবার অনেকে আছে মণিপুরি নাম করে মণিপুরি দিচ্ছে না, আপনাকে মণিপুরি মোটিভের শাড়ি দিয়ে দিচ্ছে। সব কিছু বিবেচনা করে দেখে বুঝে তারপর অর্ডার করবেন। আর অবশ্যই বলি, যেখান থেকে আপনি শাড়ি পারচেজ করেন না কেন, এখন কিন্তু যুগ অনেক বদলেছে, কাউকে ঠকানোর কোনো মানে অপশন এখন আর নাই। যদি কেউ ইচ্ছাকৃত ঠকে না যায় তো ডেলিভারি ম্যানকে দাঁড় করিয়ে রেখে শাড়িটা চেক করে তারপর রিসিভ করবেন যে কি জিনিস অর্ডার করেছেন, আসলে কি অরিজিনাল জিনিস পেয়েছেন কিনা। সস্তার বস্তা দেখে দৌড় দিবেন না। এই যে ধরেন দিয়ে দিলাম, কারণ আমি তো জানি কি পরিমাণ আমাকে কি পরিমাণ অনেকেই শেয়ার করে। তারপরে কি বসে আছে আর কি কি দেখাবেন আপু? আরে সবই দেখাই দিচ্ছে, অর্ডার করব অবশ্যই আপু, সব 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 দেখিয়ে দিচ্ছি যা আছে। তারপরে এই ধরেন এই হচ্ছে আরেকটা লেমন টোন, লেমনের সাথে খুব সুন্দর ব্লু কন্ট্রাস্ট এসছে। মনে আপু আমি যেটাই ধরি আমার এটাই ভালো লাগে। মণিপুরি এমন একটা জিনিস বললাম না যে সবচাইতে ধরেন না একশোটা কালারের মধ্যে যেই কালারকে আপনি সবচাইতে কম মার্কস দিবেন সেটাও দেখবেন দারুণ রকম সুন্দর। গলাটা খুব সুন্দর, thank you গীতাদি। ডান। হ্যাঁ এত কিছু মনে আপু কিছু মনে করবেন না প্লিজ, এত ফিট থাকেন কিভাবে একটু বলবেন? আরে আল্লাহ কই আর ফিট আছি, তাও ভুঁড়িটা একটু কমানো দরকার। ফিট থাকি একটু কম খাবেন, জিহ্বাকে একটু সংযত করবেন, তারপরে হচ্ছে যে একটু এক্সারসাইজ করবেন, লাইফ স্টাইল একটু মেনটেন করে চলবেন। আর আমার মতো দুইটা বাচ্চা যার আছে সারাক্ষণ দৌড়াতে হয়, ঘরে বাইরে সমানে পরিশ্রম করতে হয়, তাদের মনে হয় ওই এক্সারসাইজ একটু কম করলেও এমনি এমনি তারা হয়ে যায় আসলে, আর কিছু না। এই ধরেন না ল্যাভেন্ডার কালার, ল্যাভেন্ডারের সাথে সাদা, এই হচ্ছে স্নিগ্ধ। যারা একদম স্নিগ্ধা স্নিগ্ধা থাকতে চান, এই যে এটা হচ্ছে তাদের জন্য একদম কম বাজেটে। তোমার আজকে শাড়িগুলো কালার খুবই, thank you so much. আজকে আমার মেজো বোন আমার জন্য রান্না করে পাঠিয়েছে, রান্না খুব মজা হয়েছে। ছোট মাছের চচ্চড়ি আর হচ্ছে টাকি মাছের ঝোল, দুইটাই মজা হয়েছে। এই যে এই হচ্ছে ব্লাউজ পিস। হ্যাঁ এই আপু এত সুন্দর, তো কোনটা নিব আমি, সব নিয়ে নাও। আই আমি বলি না আপু সবসময় এই বাজেটের গুলা এই যে এখন যেটা ধরবে এটা নিয়ে যুদ্ধ লেগে যাবে। এখন যেটা ধরবে এই এই যে হোয়াইটের মধ্যে অরেঞ্জ দেখেন না, আপনারা আরো পাগল হয়ে যান। এই যে আঁচল দেখেন, এটা আমি জানি না কিভাবে পসিবল হয়েছে এই বাজেটে এটা দিয়ে দিয়েছে। এটা কিন্তু আপনারাও দেখলেই বুঝতে পারবেন এটা এই বাজেটের মধ্যে দেয় না, এটা আসে না। রেয়ার রেয়ার পিস, মনে হয় ভুলে চুকে এটা দিয়ে দিল, এটা আসেই না আপু। এটা এটা যারা যারা পাবেন আপনাদেরকে আমি অ্যাডভান্স কংগ্রেচুলেশন জানিয়ে রাখছি। মুমুর মতো দৌড়ের ওপর থাকলে ফিট হয়ে যায়, আরে আল্লাহ, it's true আপু। তারপর মুমু ইদানিং একটু ভারী হয়েছে, আর একটু হালকা হইতে হবে। Share done, thank you Jannat. Okay done, এটা দিয়ে দিলাম, একই প্রাইসে দিয়ে দিলাম। এই হচ্ছে ব্লাউজটা। হ্যাঁ, তারপরে এই যে এটা আমি শিউলিরটা না, আমার আমার শিউলির কন্ট্রাস্ট না না এটা, হ্যাঁ আমার শিউলির কন্ট্রাস্ট, আমি শিউলিটা মাল্টি পার্ট ছিল আর কি, এটা ইয়েলো পার্ট। ধরেন যারা কম বাজেটে নিতে চেয়েছিলেন, এই যে এই নীলটাও হলুদ পাড়, ওরে আলহামদুলিল্লাহ আপু সুন্দর কালেকশন দেখালেন, আমার নিজেরও শান্তি লাগে জানেন, যখন মনের মতো। সেদিন শিউলির লাইভটা করে আমার যে কি পাগল পাগল অবস্থা, আমি বললাম যে এই লাইভে আমার কোনো লাভই হবে না, কারণ এমনি কম দামে দিয়েছি, তার মধ্যে নিজেই কয়েকটা করে রেখে দিচ্ছি, তো টাকা থাকবে কোত্থেকে। ধরেন এই যে নেন মুমু, চোখ বন্ধ করে লাইভ করো, আমার অবস্থা ছিল ওই দিন ওই রকম। তো আজকের গুলো কালার তো আপনারা দেখতেই পেয়েছেন, কি সুন্দর সুন্দর কালার দেখালাম। এই হচ্ছে ব্লাউজটা, অনলি কত করে দিয়ে দিলাম, তেরোশো আশি। যেটাই নেন প্রতিটি শাড়ি অনলি তেরোশো আশি করে। এখনো তোমার থেকে নেওয়া চারটা শাড়ি আছে, পরিনি আপু, একটা একটা করে রিভিউ দিব ইনশাল্লাহ। আপু তুমি যে সুন্দর করে ক্যারি করো, তুমি যা পরবা তোমাকে তাতেই সুন্দর লাগবে। আর তুমি তো বেছে বেছে সবচেয়ে হয় না যে সবই সুন্দর, কিন্তু সুন্দরের চেয়ে সুন্দর জিনিসগুলো তোমার ক্লোজেটে থাকে। এনিওয়ে আর কথা না বাড়াই, পুরো লাইভ জুড়ে যারা আমার সঙ্গে ছিলেন কিংবা যারা ছিলেন না, পরে যারা লাইভটা দেখবেন, সবার জন্য সাত আসমান ভালোবাসা। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।